তো হে anime লাভার, কেমন আছো তোমরা? তো আজকে আমরা কথা বলতে চলেছি মহারাগা ভার্সেস ইউটা এবং মহারাগা ভার্সেস রিউটা মানে মহারাগা ভার্সেস আমাদের রিকা। আর রিকা আর মহারাগার ফাইট মাঙ্গার ভিতরে খুবই একটা ধামাকাদার হতে চলেছে। আর মাহারাগা যে কতটা শক্তিশালী তোমরা জানো, এবং ইউ রিকা আর রিকা তো তোমরা দেখেছো জিরো মুভিটাতে কী রকমের ফাইট দিয়েছিল আমাদের গেটোর সাথে। গেটো মূলত আমাদের এইখানে রিকার সাথে পেরে ওঠে নাই। এবং রিকার যে আলটিমেট ফর্ম আছে তোমাদেরকে বলি, সে সব সময়ের জন্য এক হাত দিয়ে লড়াই করে, কিন্তু সে প্রতিপক্ষ যদি খুবই শক্তিশালী হয় তার জন্য সে তার আলটিমেট ফর্ম মানে তার দুই হাতে বাইর করে সে ফাইট করে। এবং আমি তোমাদেরকে বলি, ইউটা এবং রিকার কাছে আছে টুরু লাভ একটা, যেটা তোমাদেরকে আমি একটা শর্টকাটে বোঝাতে চাই। একজন বলার যদি বল করে তার একজন ফিল্ডার দরকার, সে ক্যাচ ধরে সে ব্যাটারকে আউট করবে। তো এরকমই আমাদের এখানে রিকা এবং রিকা এবং ইউটার কিন্তু জুড়িটা। আর এইদিকে মহারাগা একটা কিন্তু কার স্পিরিট তোমরা বলতে পারো না, মহারাগা একটা শিকিগামী। আর এই শিকিগামীটা আসলে কি জানো এবং জানারই কথা, কারণ মহারাগাকে শুধুমাত্র আমাদের এইখানে মেগুমি আনতে পারে এবং মেগুমির কাছেই এই শক্তিটা আছে। আর একটা কথা তোমাদেরকে এইখানে বলতে চাই, আর আমাদের এইদিকে রিকা কিন্তু একটা কার্ড স্পিরিট, ফার্স্ট গ্রেডের কার্ড স্পিরিট, তে এতটা শক্তিশালী সেটা ধারণার বাইরে। সে যদি আউট অফ কন্ট্রোল হয়ে যায় তা তাকে থামানোর জন্য কিন্তু এখানে আমাদেরকে সিক্স আইয়ের গুজোকে আসতে হবে রিকাকে থামানোর জন্য। তাইলে তোমরা বুঝতে পারতেছো যে রিকা এবং মহারাগা কতটা শক্তিশালী। এবং মহারাগার ফাইট তোমরা তো দেখেছো শকুনার সাথে। শকুনা যখন ফিফটি ফিঙ্গারের শক্তি পায় ওই সময়ে কিন্তু আমাদের এইখানে মহারাগার সাথে ফাইটটা হয়েছিল এবং এই ফাইটটা anime র ভিতরে একদমই সেই রকমের একটা ধামাকাদার ফাইট ছিল। আর তাছাড়া তোমরা তো এখানে রিকার ফাইটটা দেখেছিল জিরো মুভির ভিতরে যে রিকা এবং ইউটা কী রকমের ফাইট দিয়েছিল আমাদের গেটোর বিরুদ্ধে। এবং তোমাদেরকে বলতে চাই যে আমাদের এইখানে রিকার কাছে ব্লাস এবং অনেক শক্তি আছে টুরু লাভের, তোমরা হয়তো বা রিকার ফাইট দেখেছো। আর এইদিকে আমাদের মহারাগার কাছেও কিন্তু কম শক্তি নাই, তার কাছে মেইন একটা পাওয়ার, সে তার মাথার যে চক্রটা আছে এই চক্রটা দিয়ে সে যে কোনো কারো কার্ড স্পিরিটের হোক যে কোনো কারোই শক্তি খুবই অ্যাবজর্ব করে নিতে পারে তাদের শরীরের ভিতরে। তাকে যদি তুমি একটা অ্যাটাক করো, পরবর্তীতে যদি ওই অ্যাটাকটা করো সেটা তার উপরে কোনো রকমেরই কাজ করবে না। আর তোমাদেরকে আমি একটা কথাই বলতে চাই, তোমরা মানগার ভিতরে দেখতে পারবা ধামাকাদার ফাইট রিকা ভার্সেস ইউটা। কিন্তু আমি তোমাদেরকে এখানে আগেই বলে মজাটা নষ্ট করতে চাই না, তোমরা মানগাতে দেখবা যে আসলে রিকা ভার্সেস ইউটা মহারাগার ফাইটটা কীরকম হয়েছিল। আর এইখানে বলতে পারো যে ওয়ান ভার্সেস টুর ফাইট হবে মহারাগা আর এদিকে রিকা এবং ইউটা, এই ফাইটটা কিন্তু একদমই জমজমাট হবে। আর আমি তোমাদেরকে বারবার এই কথাটা বলতে চাই, আমি আগেই স্পয়লার করতে চাই না এবং তোমাদের মজাটাকে নষ্ট করতে চাই না, তোমরা নিজেরাই মানগাতে দেখবা। আর তোমরা তো anime র ভিতরে জিরো মুভির ভিতরে দেখেছো যে আমাদের রিকা এখানে কতটা শক্তিশালী, আর এই শক্তিশালী কতটা সেটা তোমরা এখান থেকে ধারণা পেয়ে যাবা যে আমাদের গেটোকে হারিয়ে দিয়েছিল। এবং তোমাদেরকে বারবার আমি বলতে চাই যে তোমরা মানগাতে দেখো এবং তোমরা এই anime টা যারা jujutsu kaisen এনজয় করতেছো, একটা কথাই বলতে চাই, এটা আমার first time face cam video, তো এইখানে আমার অনেক কিছুই সমস্যা হইতেছে ক্যামেরার সামনে, আর ভিডিও তো কোয়ালিটিটা অতটা ভালো আসবে না, কারণ আমি মোবাইল দিয়ে এখানে রেকর্ড করতেছি, আর এটা হলো গিয়ে বয়া এম ওয়ান মাইক্রোফোন, তো ভয়েসও অতটা ভালো আসবে না। তো চ্যানেলে যারা তোমরা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর এখানে এখন থেকে আমার ফেস ক্যাম ভিডিও আসবে, তো আমার চ্যানেলে যারা নতুন এসেছো অবশ্যই এক হাজার সাবস্ক্রাইবার খুবই তাড়াতাড়ি পূর্ণ করে দাও, আর এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ করলে তোমাদের জন্য ধামাকাদার গিফট আসবে। তো আজকের মতো আমি বিদায় নিতেছি, দেখা হচ্ছে কোনো একটা নেক্সট ভিডিওতে। তো এখনকার মতো আমি টাটা।